আসসালামু আলাইকুম দর্শক, চলে এসেছি আরেকটি নতুন ভিডিও নিয়ে। আমার নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। আমার ঠিকানা হচ্ছে চাঁপাইনবাবগঞ্জ সদর, রাজশাহী বিভাগ। আমার phone number zero one seven six seven six three three nine seven one. এই নাম্বারে ইমো, হোয়াটসঅ্যাপ দুইটাই আছে। আপনারা যোগাযোগ করে বাসের মাধ্যমে বাংলাদেশের যে কোনো প্রান্তে কবুতর ডেলিভারি নিতে পারবেন। ভিডিওটা শেষ পর্যন্ত ভালোভাবে দেখবেন, তাহলে আশা করছি আপনাদের আর কোনো প্রশ্ন থাকবে না। এবং অবশ্যই হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিয়ে কবুতর যেটা পছন্দ হয়েছে সেটা সংগ্রহ করবেন। চলুন দর্শক, ভিডিওটা শুরু করা যাক। ভিডিও শুরুতেই থাকছে দর্শক একজোড়া ব্ল্যাকলেস সাটিনের বেবি, দুই চার পর উঠেছে, হ্যাঁ দুই তিন পর উঠেছে। তো এই কবুতর জোড়া সংগ্রহ করতে পারবেন অনলি তেরোশো টাকা। হুম, কবুতরের দাম এটা দর্শক, আমি কবুতরের দামই বলবো। আমি ডেলিভারি চার্জ খুবই কম নিই, সবার থেকে কম নিই, যতটা সম্ভব আমি কম নিই দর্শক। এখানে একজোড়া ইয়েলো লেস বন্ডিনেট বেবি পেয়ার, হ্যাঁ সুন্দর কালার চলে আসবে দর্শক। এইসব কবুতর এখন খুবই কম দেখা যায়, অবশ্যই সংগ্রহ করবেন। এটার দামও ওই একই দাম দর্শক, এটার দাম হচ্ছে তেরোশো টাকা। হুম, এসব দামে কেউ দিবে না, এটা বলবো না, আমি সবার থেকে কম দেওয়ার চেষ্টা করি দর্শক। এখানে এক পেয়ার রানিং লাহোরি দেখতে পাচ্ছেন দর্শক। আসলে বাইরে খুবই বিরক্ত করছিল কবুতরটা, তাই খাঁচার মধ্যেই কবুতরের রুমের মধ্যে এদের ভিডিও করেছি। এই কবুতর জোড়া দাম অনলি সাতাশশো টাকা, দুই হাজার সাতশো শত টাকা। আমি কবুতরের দামই বলছি দর্শক, ডেলিভারি চার্জটা জায়গা অনুযায়ী আমি সবার থেকে কম নিই, যেটা ন্যায্য ডেলিভারি চার্জ ওটাই নিই, আমি বেশি নেই না, ঠিক আছে। অবশ্যই সবগুলো কবুতরই দেখতেই পাচ্ছেন কত সুন্দর কবুতর। শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, শেষে খুব দারুণ অফার আছে, ভিডিওর মাঝেও কিছু অফার আছে, সবগুলো দেখবেন দর্শক। দেখতেই পাচ্ছেন এখানে আরেক জোড়া সাদা হাউস পিজন, নিউ অ্যাডাল্ট জোড়া, এই জোড়া ডিমে চলে আসবে অবশ্যই। তো এই কবুতর জোড়া নিতে পারবেন অনলি দুই হাজার দুইশত টাকা। দেখতেই পাচ্ছেন দর্শক আমি কত কম দামে কবুতর দিই, এই কারণে আপনাদের ভালোবাসার জন্য আমার কবুতর তিন চার দিনের মধ্যে সবগুলো বিক্রি হয়ে যায় দর্শক। তো অবশ্যই কবুতর জোড়া নিয়ে নেবেন। এখানে দর্শক এক জোড়া রানিং চাইনিজ আউল, বর্তমানে এই কবুতর খুবই কম, আপনারা দেখছেন, কম বেশি সবার ভিডিও দেখেন, আপনারা দেখতে পাচ্ছেন এই ভিডিও, এই কবুতর অনেক কম বাংলাদেশে এখন বর্তমানে। এই কবুতরটা অনলি পঁচিশশো টাকায় নিতে পারবেন। আগে খুব পাওয়া যেত, কিন্তু বর্তমানে এই সব কবুতর এখন ওরকম দেখা যায় না। অবশ্যই কবুতর জোড়া সংগ্রহ করে রাখবেন দর্শক। এখানে দেখতে পাচ্ছেন এক জোড়া ঝর্ণা সাটিন, অনলি তেরোশো টাকায়। আপনারা সবার ভিডিও দেখেন আমি কত কম দামে দিই, আপনারা জানেন। আপনারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন যারা যারা সাবস্ক্রাইব করেননি, এবং কবুতর জোড়া সংগ্রহ করবেন। অনলি এক হাজার তিনশত টাকা হলে এটা নিতে পারবেন। এখানে দর্শক দেখতে পাচ্ছেন এক জোড়া রানিং জ্যাকোবিন, গোল্ডেন ডানটা মাদি আর সাদাটা নর। সাদা জ্যাকোবিনের দাম বর্তমানে বেশি, আর গোল্ডেন ডানটা অ্যান্ডালুসিয়ান থেকে আসছে। অবশ্যই কবুতর জোড়া সংগ্রহ করবেন।
দাম অনলি ছাব্বিশশো টাকা। হ্যাঁ, এই কবুতরটা একটু বেশি দাম দিয়ে কিনা, তারপরেও আমি আপনাদের কাছে অনেক কম দাম রাখছি দর্শক। এখানে দর্শক একজোড়া ক্রিম বার রেসার, খুবই রেয়ার কবুতর দর্শক, রেসার হোমার যাই বলেন, খুবই সুন্দর একটা কবুতর ক্রিম বার। এই মাদিটার দামই অনেক দাম, তারপরও আমি আপনাদের জন্য অনেক কম দাম রাখছি, অনলি পঁচিশশো টাকা হলে এই জোড়াটা নিতে পারবেন। অবশ্যই কবুতরের কালার কোয়ালিটির ওপর দাম দর্শক, অবশ্যই সংগ্রহ করে নেবেন, মিস করবেন না। এই কবুতরটা খুবই রেয়ার কবুতর। এখানে আরেকটা খুব রেয়ার কালেকশান দর্শক, অনলি চার হাজার পাঁচশত টাকা। এই কবুতর খুবই কম পাওয়া যায়, আপনারা দেখছেন সবার ভিডিও, কোয়ালিটি কালার দেখতেই পাচ্ছেন দর্শক। এই কবুতর জোড়া ডিম থেকে উঠিয়ে আনা হয়েছে দর্শক, হোয়াটসঅ্যাপে ভিডিও চাইলে দিতে পারবো, অবশ্যই সংগ্রহ করে নেবেন। যেমনটা বলেছি দর্শক, ভিডিওর মাঝ পর্যায়ে কিছু অফার থাকবে ভিডিওর মধ্যেখানে, তো অবশ্যই কবুতর জোড়া সংগ্রহ করবেন। দাম মাত্র আটশো টাকা। এই ব্ল্যাক মুখিগুলা অনলি আটশো টাকা হলে সংগ্রহ করতে পারবেন, অবশ্যই আপনারা সংগ্রহ করে নেবেন। এখানে দেখতে পাচ্ছেন দর্শক একটা ট্যাগোরোলার রানিং নর এবং একটা চাইনিজ আউলের রানিং মাদি। সিঙ্গেল সিঙ্গেল নিতে পারবেন, একসাথেও নিতে পারবেন। সিঙ্গেল সিঙ্গেল দুইটাই বারোশো টাকা পিস, যেটাই নেন একসাথে নিলে অনলি দুই হাজার টাকা দর্শক, দুইটা একসাথে নিলে দুই হাজার টাকা। অবশ্যই সবগুলো কবুতরে ডেলিভারি চার্জ দিয়ে সংগ্রহ করে নেবেন। এখানে দেখতে পাচ্ছেন দর্শক, এটা এর আগের ভিডিওতে দিয়েছিলাম, কবুতরটা ডিম ডিমে চলে এসছে, তো ডিম থেকে উঠিয়ে দিয়ে দিব অবশ্যই অনলি পনেরোশো টাকা। হ্যাঁ, অবশ্যই সংগ্রহ করবেন। এবং আমি ভিডিওটা অ্যাড করে দিচ্ছি, ডিমে বসে আছে খাঁচার মধ্যে, আমি ওই ভিডিওটাও আপনাদের অ্যাড করে নিচ্ছি। দেখেন এই যে দর্শক দেখতেই পাচ্ছেন ডিম দিয়ে দিয়েছে। এই কবুতর জোড়া ডিম থেকে উঠিয়ে নিয়ে নিতে পারবেন অনলি পনেরোশো টাকা হলে। এখানে দর্শক এক জোড়া ইন্ডিয়ান ফ্যান্টেল, কিন্তু আমেরিকান ফ্যান্টেলের মতো ডালা দেখতেই পাচ্ছেন কত সুন্দর। এর আগের এর আগের আগের ভিডিওটা যেটা আমি দুই রমজানে করেছিলাম, ওই ভিডিওতে লাক্ষার জন্য আমাকে অনেকে নক দিয়েছেন, তাদের জন্য সংগ্রহ করেছি, দাম মাত্র বারোশো টাকা। হ্যাঁ, অবশ্যই সংগ্রহ করবেন এক হাজার দুইশত টাকা হলে। দর্শক এই লাহোরির বাচ্চার পরে আরও কয়টা অফার থাকবে, তারপর কবুতর এই ভিডিওটা আজকের মতো শেষ করে দেবো। এই কবুতর জোড়া নিতে পারবেন অনলি তেরোশো টাকা হলে, দুইটা দুইবারের বাচ্চা দর্শক। ভিডিওর শেষ প্রান্তে চলে এসেছি দর্শক, অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং এই দারুণ অফারটা সংগ্রহ করে নেবেন। তিন পিস কবুতর মাত্র নয়শো টাকা। হ্যাঁ, একটা ব্ল্যাকলেস সাটিনের বেবি, তারপর একটা হেলমেটের বেবি ব্ল্যাক হেলমেট, আর একটা ব্ল্যাক ম্যাগপাই। অবশ্যই সংগ্রহ করে নেবেন দর্শক, অনেক সুন্দর অফার, আজকে সেরা অফার এটা।